কবর কাকে বলে আনাস রাজি আল্লাহ তালান বলেন রসুল সাল্লাম বলেছেন এত বল সালাসা মানুষ যখন মরে কবরের দিকে যায় তখন তার সাথে তিনটে জিনিস যায় মানুষ যখন মরে কবরের দিকে যায় তখন তিনটে জিনিস তার সাথে যায় এর ইসলাম স্নান ওয়াব কামাহু আহেব দুইটা ফিরে চলে আসে একটা তার সাথে থেকে যায় এত আহালহু মালহু আমালহু তার সাথে সাথে যায় তার ছেলে তার ভাতিজা তার ভাই তার আত্মীয় স্বজন সম্পদ কুদাল দা কুড়াল বধনা বালতি আরো কিছু যায় তার কর্ম এর জয় স্নান ভাতিজা ভাই আত্মীয় স্বজন ফিরে চলে আসে মাল ফিরে চলে আসে কুদাল বালতি বদনা কুড়াল ফিরে চলে আস। আমালহু তার কর্ম তার সাথে থেকে যায় কর্ম পরিবর্তন করুন কর্ম আপনি বুঝেন আপনাকে আমি বলেছি এই ছেলে তোমাকে আমি বলেছি তোমার বাপ তোমাদেরকে উপার্জন করে খাওয়াবে কি করে তোমার বাপের জমিদারি দিয়ে পত্রিক সম্পত্তি পেয়েছে তোমাদেরকে খাওয়াবে না পারলে তোমার বাপ তোমাদেরকে কলা বিক্রি বিক্রি করে করে খাওয়াবে না না পারলে পারলে তোমার তোমার বাপ বাপ তোমাদেরকে চকলেট দিন মজুরি করে মানুষের বাড়িতে কাজ করে খাওয়াবে তোমার বাপ যদি সেই যা না পারে তাহলে তোমার বাপ সারাদিন ভিক্ষা করবে ভিক্ষা করে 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 যা উপার্জন করেছে সারা দিনে। তোমাদের তোমার মাকে আর তোমার ভাই বোনকে খাওয়াবে বলো তোমার বোন আসলো কেন তাহলে তোমার বাপ বেঁচে নেই তোমার বোনকে তোমার বাপ শেষ পর্যন্ত কি করে করে খাওয়াবে ভিক্ষা তোমার বোন গার্মেন্টসে আসতে পারে না জেনার কারখানা দেখো আমল পরিবর্তন করো সম্মানিত দিনই ভাই আমল পরিবর্তন করুন আপনি অনুরোধ রক্ষা করুন দেখুন আপনার কর্ম ছাড়া আপনার সাথে কিছু থাকবে না কর্মই আপনার সাথে যাবে আপনার বিচার একদিন হবেই বিচারের বড় কঠিন বিচার যখন আরম্ভ হবে তখন বিচারের সূচনাতে আল্লাহ বলবেন আল ইয়োমা লা তামলিকুন আফসুল লিন আফসলি শায়া ওয়াল আমরু আজ কোন মানুষ কোন মানুষের কোন করতে পারবে না একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে এটা আল্লাহর প্রথম বাক্য তারপরে আল্লাহ বলবেন আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির সাত আকাশ ডান হাতে ধরে সাত জমিন বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন সৈয়াচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিরা কোথায় আনা মালিকুল আমলাক আমি হচ্ছে রাজা বিরাজ ওই সময় জাহান্নাম গন্ডগোল লাগিয়ে দেবে জাহান্নাম গন্ডগোল লাগিয়ে দিয়ে বলবে আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি কেন জাহান নাম হইচই লাগিয়ে দিবে আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি কেন তখন আল্লাহ তালা বলবেন জাহান নাম শোনো এর নাম আনতে গাছাবি জাহান নাম তুমি আমার রাগ জাহান নাম তুমি আমার ক্রোধ জাহান নাম তুমি আমার রাগ বেকে মানাসবাদী আমার বান্দার যাকে ইচ্ছে তাকে তোমাকে দিয়ে শাস্তি দিব আমি নিজের শাস্তি দিব না আমার রাগ আছে তাকে তোমাকে দিয়ে দিব। কথা মনে আমি বুঝাতে পারলাম না সাবধান বিচারের মাঠ আপনি বুঝতে অক্ষম কবর আপনি বুঝতে অক্ষম এই কারণে রাসুল সাল্লাম বারবার বলতেন তোমরা ওই জিনিসটাকে বেশি বেশি স্মরণ করো যে জিনিসটা মানুষের স্বাদ কেটে দেয় মানুষের স্বাদ কেটে দেয় মরণ গরিব মানুষটা সামনে সপ্তাহে একটা ভ্যান কিনবে ইচ্ছা করেছে মরণ তাকে মেরে দিল ও আর ভ্যান কিনতে পারবে স্বাদ কেটে দিল লোকটা ভেবেছে বাড়িটা দশতলা বানাবো কাজ আরম্ভ করতেই মারা গেল মরণ তার সাদ কে কেটে দিল আল্লাহ রাসুল বলছেন যেই জিনিসটা মানুষের সাদ কে কেটে দেয় সেই জিনিসটা তোমরা বেশি বেশি স্মরণ করো সেইটা হলো মরণ